নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল পনেরোই জুন দু হাজার পঁচিশ সমস্ত রাশির জন্য প্রেম, স্বাস্থ্য, অর্থ সব কিছু। পনেরোই জুন দু হাজার পঁচিশ রবিবার তারিখের জন্য সমস্ত রাশি জাতক জাতিকাদের জন্য বিস্তারিত রাশি বিশ্লেষণ, প্রতিটি রাশির গুরুত্বপূর্ণ বিষয়ের উপরে সাবধানতা, প্রতিকার, প্রেম, অর্থ, ছাত্রছাত্রী ইত্যাদি বিষয়ে বিস্তারিত আলোচনা করব। মেষ রাশি থেকে মীন রাশি। প্রথমে মেষ রাশি। মেষ রাশি যারা আছেন, শরীর স্বাস্থ্য সুস্থ থাকবেন। অর্থ, আগের দেওয়া টাকা ফেরত আসতে পারে। প্রেম, প্রিয়জনের ব্যবহার কিছুটা বিরক্তিকর হতে পারে। দাম্পত্য জীবন কিছুটা মানসিক চাপ থাকবে। পড়াশোনা যারা করছেন স্বাভাবিক। বিদেশ যাত্রা সম্ভাবনা কম। লটারি যোগ মাধ্যম সাবধানতা, আত্মীয়দের কারণে মান অভিমান হতে পারে যারা মেষ রাশির আছেন। প্রতিকার, ছোট ভাইকে সাহায্য করুন মেষ রাশির যারা রয়েছেন। নেক্সট হচ্ছে বৃষ রাশি যারা রয়েছেন, বৃষরাশির শরীর স্বাস্থ্য, কর্মস্বাস্থ্য হলো স্বাস্থ্য ভালো থাকবে। অর্থ, সন্তানের জন্য অর্থ লাভ। প্রেম, প্রেমের মেজাজে পরিবর্তন। দাম্পত্য জীবন, স্ত্রীর সঙ্গে উত্তেজনা এড়িয়ে চলুন। পড়াশোনা, শিক্ষার্থীদের জন্য ভালো দিন, ভালো সময়। বিদেশ যাত্রা না, লটারির যোগ নেই। সাবধানতা, কাউকে ঋণ দেওয়ার আগে ভাবুন। প্রতিকার, বেদের গ্রন্থ পাঠ করুন বা বেদ পাঠ করুন যারা বৃষরাশি রয়েছেন। মিথুন রাশি যারা রয়েছেন, শরীর স্বাস্থ্য মাঝারি, যত্ন প্রয়োজন। অর্থ, কাউকে ঋণ না দেওয়াই ভালো। প্রেম সম্পর্ক মজবুত হবে। দাম্পত্য জীবন রোমান্টিক দিন। পড়াশোনা মনোযোগ জরুরি। বিদেশ যাত্রা ভবিষ্যতের জন্য শুভ। লটারির যোগ নেই। সাবধানতা, অপ্রত্যাশিত দায়িত্বে মানসিক চাপ। প্রতিকার, শিব পুজো করুন যারা জেমিনি মিথুন রাশি রয়েছেন। কর্কট রাশি যারা রয়েছেন, শরীর স্বাস্থ্য, মনের অবস্থা ভালো রাখুন। অর্থ, কারো কাছ থেকে টাকা দিতে হলে বা কাউকে টাকা দিতে হলে যাচাই করে নিন। যদি কাউকে অর্থ সাহায্য করেন অবশ্যই আগে যাচাই করে দেখুন। প্রেম সম্পর্ক ভেঙে যাওয়ার আশঙ্কা রয়েছে। দাম্পত্য জীবন ভুল বোঝাবুঝির সম্ভাবনা। পড়াশোনা সময় মতো ব্যবস্থাপনায় ঘাটতি হতে পারে। বিদেশ যাত্রা নেই, লটারির যোগ নেই। সাবধানতা, প্রতিবেশীর কারণে ঝামেলা হতে পারে। প্রতিকার, হনুমান চালিসা পাঠ করুন যারা কর্কট রাশি রয়েছে। নেক্সট হচ্ছে সিংহ রাশি যারা রয়েছেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। অর্থ, ব্যবসায় লাভ হতে পারে। প্রেম, সঙ্গীকে মিস করবেন। দাম্পত্য জীবন, স্ত্রীর ভালো ব্যবহার পাবেন। পড়াশোনা স্বাভাবিক। বিদেশ যাত্রা সম্ভব। লটারির যোগ ভালো। সাবধানতা, সময় অপচয় করবেন না। প্রতিকার, সূর্যদেবকে জল অর্পণ করুন যারা সিংহ রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কন্যা রাশি যারা আছেন, শরীর স্বাস্থ্য সুস্থতা ফিরে আসবে। অর্থ সম্পর্কের কারণে ব্যয় হতে পারে। প্রেম রোমান্টিক, তবে শারীরিক ক্লান্তি। দাম্পত্য জীবন ভালো। পড়াশোনা আজ সময় অপচয় করা উচিত নয়। বিদেশ যাত্রা নেই, লটারির যোগ নেই। সাবধানতা, অভিমান এড়িয়ে চলুন। প্রতিকার, বিষ্ণু স্তোত্র পাঠ করুন যারা কন্যা রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে লিব্রা তুলা রাশি যারা রয়েছেন, শরীর স্বাস্থ্য, চোখের যত্ন নিন, অর্থ অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা রয়েছে। প্রেম, গভীর ভালোবাসা উপলব্ধি, দাম্পত্য জীবন আনন্দময়, পড়াশোনা শিখতে উৎসাহ পাবেন, বিদেশ যাত্রা নেই, লটারির যোগ নেই, সাবধানতা, ভ্রমণে সতর্কতা, প্রতিকার মা লক্ষ্মীর পুজো করুন যারা তুলা রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব পনেরোই জুন দু হাজার পঁচিশ বৃশ্চিক রাশি, শরীর স্বাস্থ্য ভালো, অর্থ, যারা ব্যবসা করছেন বিশেষ করে দুধ সম্পর্কিত ব্যবসা যারা করছেন ব্যবসায় লাভ হতে পারে। প্রেম, বিয়ের আলোচনা হতে পারে, দাম্পত্য জীবন, সম্পর্ক মধুর, পড়াশোনা, সন্তানের বিষয়ে দায়িত্বশীল হন, বিদেশ যাত্রা সম্ভব, লটারির যোগ ভালো, সাবধানতা, আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়িয়ে চলুন, প্রতিকার মা কালীকে কালো তিল নিবেদন করুন যারা স্করপিও বৃশ্চিক রাশি আছেন। নেক্সট হচ্ছে ধনু রাশি যারা রয়েছেন, পনেরোই জুন দু হাজার পঁচিশ শরীর স্বাস্থ্য অত্যন্ত শক্তিশালী, ঋণ ঋণ ফেরত আসবে, প্রেম, পুরনো ভুল মিটে যাবে, দাম্পত্য জীবন, স্ত্রীর সঙ্গে উত্তেজনা, পড়াশোনা সময় ভালো, বিদেশ যাত্রা সম্ভব, লটারি যোগ রয়েছে, সাবধানতা, কথাবার্তায় সংযম রাখুন, প্রতিকার রাম নাম জপ করুন যারা ধনুরাশি রয়েছেন। নেক্সট হচ্ছে মকর রাশি, শরীর স্বাস্থ্য, উদ্যম এবং শক্তি থাকবে, অর্থ সঞ্চয়ের পরিকল্পনা সফল হবে, প্রেম, রোমান্সের সেরা দিন, দাম্পত্য জীবন অতুলনীয় শোভায়, বিদেশ যাত্রার সম্ভাবনা নেই, লটারির যোগ নেই, সাবধানতা, অতিরিক্ত খরচ এড়িয়ে চলুন, প্রতিকার শনিদেবের আরাধনা করুন যারা মকর রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি, পনেরোই জুন দু হাজার পঁচিশ আপনাদের আজকের দিনটি কেমন যাবে? কুম্ভ রাশি যারা আছেন, শরীর স্বাস্থ্য মোটামুটি, অর্থ পুরনো বিনিয়োগ থেকে লাভ হতে পারে, প্রেম, নতুন প্রেমিক বা প্রেমিকার সঙ্গে সাক্ষাৎ, দাম্পত্য জীবন পারিবারিক সমর্থনে সুখ আসবে, পড়াশোনা, বাড়ির ছোটদের সাহায্য প্রয়োজন আছে, বিদেশ যাত্রা নেই, লটারি যোগ নেই, সাবধানতা, ছোটদের পরামর্শে না চলা, প্রতিকার শিব মন্ত্র জপ করুন যারা কুম্ভ রাশি রয়েছেন। নেক্সট যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মীন রাশি, পনেরোই জুন দু হাজার পঁচিশ মীন রাশি যারা আছেন, শরীর স্বাস্থ্য শরীর স্বাস্থ্য যেমন আছে, শেখার আগ্রহ থাকবে, অর্থ অর্থ সমস্যার কিছু বাধা আসতে পারে, প্রেম, প্রেমে টানাপোড়ান, দাম্পত্য জীবন, স্ত্রীর আচরণে কষ্ট পেতে পারেন, পড়াশোনা শেখার সময় ভালো সময়, অর্থাৎ শিখবার জন্য আগ্রহ থাকবে, বিদেশ যাত্রা নেই, লটারির যোগ নেই, সাবধানতা, সময়ের অপচয় করবেন না, প্রতিকার নারায়ণ কবচ পাঠ করুন যারা মীন রাশি রয়েছেন। নমস্কার, জয় মা তারা। আজকের রাশিফল পনেরোই জুন দু হাজার পঁচিশ রবিবার সমস্ত রাশির জন্য মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত আজকে আপনাদের দিনটি কেমন যাবে সে নিয়ে আলোচনা করলাম। যে বিষয়গুলো আলোচনা করলাম, শরীর স্বাস্থ্য, অর্থনৈতিক, প্রেম জীবন, দাম্পত্য জীবন, পড়াশোনা, বিদেশ যাত্রা, লটারির যোগ, সাবধানতা এবং প্রতিকার। আমার YouTube channel astrologer and Tantra specialist Uttamacharjee, অনেকেই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেনি, অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। প্রতিদিন আজকের রাশিফল দেখুন, অর্থাৎ আজ হচ্ছে চোদ্দোই জুন দু হাজার পঁচিশ, আগামী দিন অর্থাৎ পনেরোই জুন দু হাজার পঁচিশ দিনটি কেমন যাবে অ্যাডভান্স জেনে নিন। পরবর্তীকালে আসছি DainikRashifal শর্ট ভিডিও নিয়ে। নমস্কার, জয় মা তারা। সকলে ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। নেক্সট দেখা হবে DainikRashifal মেষ রাশি থেকে মীন রাশি শর্ট ভিডিও। নমস্কার, জয় মা তারা।